এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়। এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব।
আপনার যদি মনে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয়, যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন,
উনি ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছিলেন
হ্যাঁ এটা চালু যাতে চালু থাকে এবং আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে, এরকম একটা কথা বলছিলেন।
বিচার হবে।
কিন্তু এটা কিন্তু মিলে গেল কাকতালীয়ভাবে।
কতটুকু কার্যকরী হবে জানি না, তবে যদি উনি আপিল করে, একবার বলেছি আপনাদেরকে, আপিল করলে ওনাকে যেতেই হবে, এক মাসের মধ্যে ওনাকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে, না হলে ওইটা কার্যকরী হবে।
এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়। এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব।
হয়েছে যেখানে ওনার সই আছে। তো উনি আবারও হাসতে হাসতে, ওনার যে স্টাইল, হাসতে হাসতেই বলল, এই সরকার ওনাকে মেরে ফেলার পর কত কত নাটক করবে, কত ধরনের কাগজ আবিষ্কার করবে, ওটা তোমরা নিজেরাই দেখ।
আপনার যদি মনে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয়, যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন, হ্যাঁ এটা চালু যাতে চালু থাকে এবং আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে, এরকম একটা কথা বলছিলেন।
উনি ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছিলেন বিচার হবে।
কিন্তু এটা কিন্তু মিলে গেল কাকতালীয়ভাবে। আর এত দ্রুত ইতিহাসের রিপিট আমাদের এই বয়সে এসে দেখলাম, এটা 13-14 হয় না, 13-14 সালের ঘটনা।
সহসাই হয়নি,
যারা 3 টার্ম ভোট দিতে পারে নাই আজকে তারাও দেখতেছে যে মানে কি হইল।
মানে পুরো হিসেব করলে 10 বছর লাগেনি,
10 বছর লাগেনি হিসাবে, 10টা বছর লাগে নাই, এত দ্রুত ইতিহাস তো মানে রিপিট হওয়া। প্লাস এটা একটা ট্র্যাজিক জায়গা হলো তার জন্যে। সে নিজে একটা আইন করলো, সেই আইনটা কি, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সেখানে কিন্তু মৃত্যুদণ্ড ছিল না। মৃত্যুদণ্ডটা কাদের মোল্লাকে দেওয়ার জন্য শাহবাগ চত্বরে একটা আন্দোলনের ইমরান সরকারের নেতৃত্বে, এটা কিন্তু সুপরিকল্পিত, এবং তার ভিত্তিতে আইনটাকে সংশোধন করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল। তার মানে কত হীন
মানে মৃত্যুদণ্ড দেয়া হয়নি, রায় পরিবর্তন করা হয়েছিল।
না
রায় পরিবর্তন করা হয়েছিল। প্রথমে তো যাবজ্জীবন ছিল, পরে ওই শাহবাগে আন্দোলনের পরে রায় পরিবর্তন করলো, আইন পরিবর্তন করে, তার মানে রাইট,
যাবজ্জীবন আইন পরিবর্তন করলো, আইনে মৃত্যুদণ্ড ইনক্লুড করা হইল, তারপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইল।
এবং কার্যকর করা হলো।
আমি যাচ্ছি সেই জায়গাটায়, মানে কত জিঘাংসু বলে যেটাকে চরিত্রের। আচ্ছা যাই হোক, কিন্তু আজকে দুর্ভাগ্য সেই ফাঁদে তিনি পড়লেন।
এবং 2013 সালে প্রত্যাবর্তন আইন করলেন, যেটা দিয়ে আমরা অনুপ চেটিয়াকে ফেরত দিলাম ভারতে। সেই প্রত্যাবর্তন আইনটা কিন্তু এখনো বহাল,
এবং তার জন্য অ্যাপ্লিকেবল বলে রাষ্ট্র জানিয়েছে
তার জন্য অ্যাপ্লিকেবল। এখন আমরা কিভাবে তাকে ওখান থেকে আনবে কি আনবে না সেটা সেকেন্ডারি, কিন্তু আইনটা আছে। মানে আইনটা থাকার কারণে আপনি এখন অ্যাপ্রোচ করতে পারতেছেন,
এবং একটি রেফারেন্সও আছে,
হ্যাঁ রেফারেন্সও আছে। তো এখন এই যে বিষয়টা যে কি ঘটাইলেন, আল্লাহ পাকের কি ইশারা যে রিপিট হচ্ছে। আর এই যে শেখ হাসিনার যে বিচার বা আওয়ামী লীগের বিচার কিংবা এই জুলাই আপরাইজিং এর পরের যে পরিস্থিতি, গণহত্যার বিচার, এটা তো অন্যান্য স্বাভাবিক মামলার সাথে এটার তুলনা হয় না। একটা এই মামলার সাথে একটা রাষ্ট্রের হিসাব নিকাশ জড়িত হয়, আবার এই মামলাটা হওয়ার সময় রাষ্ট্রের ব্যাপার সম্পৃক্ত ছিল, সুতরাং একটা বিশাল ব্যাপার। এবং বিশাল ব্যাপার বলে প্রতিবেশী দেশও কিন্তু এটা নিয়ে একটা টেনশন বিরাজ করতে পারে, কিংবা একটা ওপিনিয়ন দিছেন ওনরা, দিতেই পারে।
কনসার্ন।
কারণ টানা 16 বছর উনি ক্ষমতায় ছিলেন, 15 বছর, এবং ন্যাচারালি প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক রাখতে হয়, ওনারও ছিল। সেই আলাপটা খুব বড় করে আমি দেখছি না, বাট যেটা ওনারা বললেন এই পারিপার্শ্বিক অবস্থাতে একটা ভালো নির্বাচন টির্বাচন হয়ে শান্তিপূর্ণ পরিবেশ যাতে হয়, এটি হলো ওনাদের কামনা। কিন্তু এখন আপনি বিচারটার দিকে যদি আসেন, আমার খুব আশ্চর্য লাগে যে বাংলাদেশে এত দ্রুত ইতিহাসের রিপিট হইল। ইতিহাসের রিপিটটা বলতেই আপনার যদি মনে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয় যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন,
উনি ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছিলেন।
হ্যাঁ এটা চালু যাতে চালু থাকে, এবং আমার কাছে মনে হয় যে
আমি জানতাম যে একটা কিছু পানিশমেন্ট হবে, তো ফাঁসি হবে কি কারাদণ্ড কোনটা হবে সেটা জানতাম না। এখন শুনতে পারলাম যে ওনার ফাঁসি হবে, আবার ফাঁসির আদেশটা হয়েছে। And it is very unfortunate for our society. As a human being আমি বলতে পারি যে বিচারহীনতা যাকে বলে, বিচারহীনতা, বিচারহীনতা হলো একটা লোককে ফাঁসি দিতে গেলে কতগুলো নিয়ম কানুন আছে সেগুলো মানতে হবে। But that has not yet been followed by the judge of the High Court division.
কি কি নিয়ম আছে?
হ্যাঁ,
কি কি নিয়ম আছে?
নিয়ম হলো
হাজিরা থাকতে হবে, কাকে?
হাজিরা থাকতে হবে যে যার ফাঁসি হচ্ছে শেখ হাসিনা, তাকে।
শেখ হাসিনা।
আর it is a false case, false, fabricated, motivated case. হ্যাঁ, মিথ্যা মামলা করা হয়েছে এবং কতটুকু কার্যকরী হবে জানি না, তবে যদি উনি আপিল করে, একবার বলেছি আপনাদেরকে, আপিল করলে ওনাকে যেতেই হবে, এক মাসের মধ্যে ওনাকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে।
নাহলে
না হলে ওইটা কার্যকরী হবে।
অনুপস্থিতিতে কি রায় দিতে পারে এরকম?
হ্যাঁ
অনুপস্থিতিতে যার বিরুদ্ধে রায়, যার পক্ষে রায় দিচ্ছে সে অনুপস্থিত,
হ্যাঁ, ওনাকে জানানো হবে এম্বাসির মাধ্যমে।
বাংলাদেশের সাধারণ লোক মেনে নেবে?
পাওয়া গেছে, পাওয়া গেছে।
এখন নিতেও পারে, না নিতেও পারে, আমি সেটা বলতে পারবো না।
মৃত্যুদণ্ড রায় হওয়ার পর কোর্টের আদালতের ভিতরের চত্বর পুরো হাততালিতে ফেটে উঠল, কি বলবেন?
ওকে ওকে, এটাকে ওকে কিন্তু 1:1 বসানো যাবে না।
হাততালিতে যদি ফেটে উঠে তাহলে নিশ্চয়ই মনে করতে পারেন যার বিপক্ষে রায় হয়েছে ওনার বিরোধী দলের লোকগুলো ওখানে আছে,
ওনার
ওনার বিরোধী দলের লোকগুলো এখানে থাকতে পারে।
অশান্তির পরিবেশ কি বাড়বে? আর
বাড়বে, কমবে না,
বাংলাদেশ কি আবার উত্তালে শুরু হবে?
শুরু হবে আশা করি।
কি শুরু হবে?
এখন যে রায়টা হলো উইদাউট এনি লফুল অথরিটি,
লফুল
এবং সেটা কার্যকরী করতে সরকারের সাংঘাতিক বিপদ হয়ে যেতে পারে।
সরকারের বিপদ, কোন সরকারের?
হ্যাঁ,
ইউনিট সরকারের
হতে পারে, যারা ক্ষমতায় আছে।
আপনি একজন আইনজীবী সুপ্রিম কোর্টের বাংলাদেশের, আপনি এই রায়টাকে কিভাবে মেনে নিচ্ছেন?
আমি রায়টাকে, যেহেতু এটা জজ সাহেব রায় দিয়েছে, কোনো জনগণের রায় নয়,
দেখো অন করে দিয়েছি,
জজ সাহেবের যতক্ষণ পর্যন্ত আপিল হবে, এটা আপিল হবে, আপিলে যদি ছাড়াও তো পেতে পারে, আপিলে উনি ছাড়াও তো পেতে পারে,
বলছে, দেখো বলছে বসানো যাবে না, দাঁড়িয়ে নিতে হবে, 1:2 হবে না।
তবে একতরফা রায়টা ঠিক হয় নাই, একতরফা রায় হয়ে।
একতরফা হয়েছে, ঠিক আছে। কেন একতরফা রায় বলছেন?
একতরফা বলতে আমি বলবো, শেখ হাসিনা তো এখন দেশে নাই, শেখ হাসিনা তো এখন দিল্লিতে অবস্থান করছে। একটা লোককে শুনতে হবে তো,
এই তো বলছে, দেখো না অনেকগুলো লোক।
কোনো লয়ার নাই, কিছু নাই, তো ওনাকে না শুনে রায় দিয়ে দিল।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছিলেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন। আপনি কোন ধরনের ভিডিও পেতে চান কমেন্টস বক্সে জানাবেন। যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটিও জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালাম।